হ্যাঁ, তো কাদা হলো মানে ওরটা যে আমারটা যে জায়গায় লাগবে সেটা আপনারটাই তো লাগবে ওই জায়গায়।
কাদা হালও কি লাগাতে হবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুটোই লাগবে।
আমারটা যদি গাঢ়াই লাগে তো ওরটা তো গাঢ়াই লাগতে হবে।
হ্যাঁ
আমারটা টাইড়ে থাকবে আর ওরটা গাঢ়াই থাকবে এমন তো নাই।
নাই নাই, হুম হুম
জল ঝড় হুল আকাশ যদি পড়ে তো বলছে আমি কাড়া নাম হবো তোমরা সঙ্গে, কোনো টেনশন নেই।
হুম, কারণ কোনো টেনশন নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বরাবাজার থানা উঠাবো যে কাড়াই যতক্ষণ মাথা দেয় ততক্ষণ প্রাইজ দিয়া হবে না, হবে না।
হবে কি নাই? খনি খাতে কিছু দেওয়া হবে কেন সান্ত্বনা?
খয়নি খাতেও দিতে পারবো না।
তো উনাকে 2 ঘন্টার মধ্যে আপনি কিভাবে সেটিং করলেন? আচ্ছা, আপনার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে বলরাম মাহাতো, গ্রাম পিঁড়াডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
বলরাম। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামে তো একটা মেলা ছিল, কবে উঠলো ওটা?
8ই চৈত্র।
8ই চৈত্র। ওটা তো দুর্যোগের কারণে ওটা বাতিল
ওটা দুর্যোগের কারণে বাতিল করা হলো, বাতিল।
করা হলো। পুনরায় কবে হচ্ছে?
পুনরায় হচ্ছে 12ই চৈত্র
12 চৈত্র, অর্থাৎ আগামীকাল।
আগামীকাল।
আচ্ছা আচ্ছা, যতগুলো কাড়া ছিল আপনার মেলায় তার থেকে কমেছে না বাড়িয়েছে?
ওই আছে, ওইগুলো কম বেশি নেই।
মানে যতগুলো ছিল ওগুলোই আছে, প্রাইজও কম বেশি নাই হয়। তো যতগুলা কাড়া মানে বাহার প্রতিদ্বন্দ্বী কাড়া জড় হয়েছিল সেগুলো আছে না চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, একটা চেঞ্জ হয়েছে, একটা চেঞ্জ, 1 নম্বরটা।
একটা চেঞ্জ হয়েছে। আচ্ছা আচ্ছা, কোন নম্বরটা চেঞ্জ হয়েছে? 1 নম্বরটা চেঞ্জ হয়েছে। এখন আমি মানে কি বলবো, নামও কলিতে গেলে জানতে শুরু করবো যে 4 নম্বর, 4টে কাড়া ছিল না আপনার? তো 4 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
হ্যাঁ, 4টে কাড়া। কমিটি কাড়া মালিকের নাম আছে জগন্নাথ সর্দার।
জগন্নাথ সিং সর্দার। আচ্ছা আচ্ছা, প্রাইস ছিল ক হাজার?
5000।
5000। তার জন্য বটে কোথাকার?
মুড়ুগাড়া
মুড়োগাড়া, ওয়ার সঙ্গে হয়েছে জোড়া। মালিকের নাম মনে আছে? অশোক মাহাতো।
অশোক মাহাতো,
আচ্ছা আচ্ছা, এখন 3 নম্বর কমিটি কাড়া মালিকের নাম কি আছে?
নিরেন মাহাতো
আচ্ছা আচ্ছা, প্রায় কত আছে?
7000।
7000। তার জন্য কোথাকার?
দডাঙ্গা
ধ ডাঙ্গা। মালিকের নাম মনে আছে?
হিরু মাহাতো
হিরো মাহাতো, 3 নম্বরে। আচ্ছা আচ্ছা, এখন 2 নম্বর কাড়া মালিকের নাম কি আছে কমিটি?
2 নম্বর জগন্নাথ সর্দার, জগন্নাথ ওই 10,000।
জগন্নাথ সর্দার। প্রাইস আছে ক হাজার? 10,000। তার জন্য কোথাকার?
ও মুড়ুগাড়া
মুড়োগাড়া। আচ্ছা আচ্ছা, ও মানে ওর হালটা তাহলে বটে।
অশোক মাহাতো। ওয়ারও হাল ইয়ারও হাল,
আচ্ছা আচ্ছা, হাল হাল করে জড্ডা বটে।
হাল হাল করে জোরদার।
আচ্ছা আচ্ছা, কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
কমিটি 1 নম্বর কাড়া ভক্তরঞ্জন মাহাতো।
এইটা। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে? একবার তো বলেছিলেন, তো কম বেশি হয়েছে নাকি?
51,000।
51,000। কত টাকা দিয়েছিলেন অফার?
অফার বলে কিছু নেই, কারণ না আমরা বাইরে লেগেছি, অফার পাইনি, ওই জন্য অফার বলে কিছু নেই, কিছু নেই।
অফার বলে কিছু নাই, অফার বলে কিছু নাই অবশ্য। আর এমনি তো পৌঁছিল আধার, ওই জন্য নাই দিলে অফার, নাই হলে দিতেই হতে বাধ্য।
হ্যাঁ,
তো বলছি, কাকে আপনি জ্বরটা কাকে দিয়েছিলেন আপনার ওই 8ই চৈত্র?
8ই চৈত্র জ্বর দিয়া ছিল কঙ্ক মাঝি, কঙ্ক মাঝি জাঙ্গিচিরি
কঙ্ক মাঝি। ওনার বাড়ি কোথায়? জাঙ্গিদের। ওটা মনে হচ্ছে কেন্দা থানা পড়েছে কিনা।
কেন্দা থানা।
এখন পুনরায় যে আপনি ডেটটা করছেন, এখন ওইটাই রয়েছে কি চেঞ্জ করেছেন?
হ্যাঁ, ওইটা চেঞ্জ করা হচ্ছে, চেঞ্জ করা।
চেঞ্জ করা হচ্ছে। কাকে জোরটা দেওয়া হলো?
এটা লোতনটির বৈকুণ্ঠ মাতো।
নতন্ডি বৈকুণ্ঠ মাহাতো। ওনার ঠিকানা মানে কোন থানা পড়ছে?
হ্যাঁ, বড়বাজার থানা।
বরাবাজার থানা পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি দুর্যোগের কারণে তো ওটা বাতিল করা হলো, তো কাড়াটা বলছে কি দুর্যোগের কারণে বাতিল করা হলো?
ওটা দুর্যোগের কারণে
হয়তো সময়টা দুর্যোগ, কাড়ার তো আর কোনো দুর্যোগ ভুর্যোগ হয় নাই।
কাড়াটা বাতিল করা হলো। কারণটা কি, ওরা যে বলেছিলি, বলছি আমরা লড়াইটা ক্যান্সেল করবো দাদা, তাহলে ডেট চেঞ্জ করব।
হুম হুম হুম
তখন ওরা আর কি বলল যে আমাদের কাড়া অলরেডি পৌঁছে যাবে, পৌঁছে যাবে, পৌঁছে যাবে, কারণ না আমাদের যে খরচা হয়েছে, এই গাড়ি হোক আর এই কুটুমজন এসে গেছে, যাই হোক ওদের বলছে কাড়া ছাড়া, হ্যাঁ কাড়া ছাড়া রসিক তসিক বলছে আমাদের পৌঁছে গেছে, সিদ্ধপুরের গাড়ি এসেছে, গাড়ি এসে গেছে, আমরা কাড়া অলরেডি চাপাচ্ছি, পৌঁছিবে কি।
হ্যাঁ হুম পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মানে গাড়ি ভাড়া, হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়া দাওয়া হ্যান ত্যান ব্যাপার আছে। হুম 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 চাপাচ্ছি মানে পৌঁছিবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর কিভাবে বাতিলটা হইলো?
তারপরে ওইটা বলে করে আর বলছে, আমরা বলছি ঠিক আছে, যদি আপনাকে কাড়া পৌঁছে তাহলে আপনাকে কিন্তু লাগাতে হবে, লাগাতে হবে, কারণ বৃষ্টি পড়ছে যে।
হুম লাগাতে পৌঁছিলে। হ্যাঁ, এখন বৃষ্টি পড়ছে, তখন কত বৃষ্টি, এক হাঁটু জল, কাদা হাড়ও কি লাগাতে হবে?
হ্যাঁ, তো কাদা হলো মানে ওরটা যে আমারটা যে জায়গায় লাগবে সেটা আপনারটাই তো লাগবে ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুটাই লাগবে।
আমারটা যদি গাঢ়াই লাগে তো ওরটা তো গাঢ়াই লাগতে হবে, আমারটা টাইড়ে থাকবে আর ওরটা গাঢ়াই থাকবে এমন তো নাই।
হ্যাঁ, নাই নাই, ঠিকই আপনি যে বলছেন যে কাড়া পৌঁছালা লাগাতেই হবে, আপনার দাবি রয়েছে এইটা, পৌঁছালা লাগাতে হবে, ইয়ার পরে যত জল হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, আর হুল হোক, আর যেই হোক।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আমি বা ওনারা কিন্তু বলতে চাইছে যে যদি এখন মানে বিপদ বা দুর্যোগে কি লেগে লাগাতে হবে বা জীবনটা দিতে হবে, কিটা তার বলছে মানে লয়, কারণ বাঁচিয়ে থাকলে আরো অনেক অনেক মেলা হবে, পরের দিন ক্যান্সেল করলে অন্য দিন আরো মেলা করা হবে। তো সেভাবে আপনি এখন ওনাকে জোরটা না দিয়ে অন্য কাকে যে জোরটা দিয়ে দিলেন সেই হিসাবে বলা হচ্ছে না।
দুর্যোগটা তো সেদিন হয় নাই, দুদিন আগের আছে, তাহলে উনি বলতে পারত যে আমি এই দুর্যোগে সময় দিতে পারত মেলাটাকে, কাড়াটা লিখতে পারবো না বলি, হট
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুদিন আগে আছে। আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যে সময় দিতে পারতো তাহলে আমরা ভাবনা চিন্তা করে ইউটিউব বার করাতে সময় থাকতে।
হ্যাঁ মানে সময় থাকতে, হ্যাঁ
এখন রাইতে তুমি 12টা 1টার সময় কি করে তুমি পারবে?
হুম হ্যাঁ,
2 আর 4 এরা তো আগেই বলে দিয়েছে যে আমরা এই দুর্যোগে লিখতে পারবো না, এই জন্যে ওরা বলছে ঠিক আছে তোমরা যদি পরে ডেট করো তাহলে জোড়া দেই তো লাগাবো, আর নাই তো বাতিলই রইবে।
আচ্ছা আচ্ছা, বাতিলই রয়েছে। তো ইয়াদের কি খবর ইয়ার আগে?
এরা বলছে আমরা কিন্তু দুর্যোগের সময় বলছে আমরা এত দুর্যোগে আগেই পারবো না, দুর্যোগের সময় হবে না।
আচ্ছা আচ্ছা, দুর্যোগের সময়। আচ্ছা, সেই তখন বলছে যে আর হবে না।
ও একটা দাবি করেছিল যে বলছে আমি কাড়া লিখবই, কাড়া লিখবো, মাঠ দেখে লাগাবো।
হুম আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে কি বলছে কাড়া লিখবো লেকিন মাঠ দেখে লাগাবো, মানে ওই বৃষ্টি চলাকালীন যদি বলছে আনে তো আমি মাঠ দেখে লাগাবো।
আমরা মাঠ দেখে লাগাবো। হ্যাঁ, মাঠ দেখে লাগাবো। তখন আমরাই বললি যে যখন কাড়া আনবে তাহলে ওই খেতে লাগুক কিংবা টাঁড়ে লাগুক কিংবা জলের ভিতরে লাগুক, কাড়া আনলে লাগাতে হবে, আমরা এইটা বললি।
হুম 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 আচ্ছা,
তখন ও বলছে কি যে না আমরা কাড়া লাগবো না। তারপরে সুবোধ মাতার সঙ্গে কথা বলি, আমরা বলছে লিখবো না।
না হ্যাঁ, ব্যাপার হচ্ছে এই যে ক্যান্সেলটা করা হলো, তো ক্যান্সেলটা করার সময় আপনাদের কোনো জেলা কমিটি নিয়ে আপনারা ক্যান্সেল করেছেন না মানে নিজের মন মর্জি আপনারা করেছেন?
সুবোধ মাতা ছিল সম্পাদক, নিজের মন মর্জি করি ওরাই ক্যান্সেলটা করিয়েছে, ওরাই নিব না মানছে, মানে ওরাই ক্যান্সেলটা করিয়েছে না।
আর সাথে বলছি কোনো জেলা কমিটি ছিল কি, কোনো সদস্য?
সম্পাদক ছিল সুবোধ মাতা চান্দড়া।
সুবোধ মাহাতো ছিল, মানে ওনার সাথে ফোনে আলোচনা হয়েছে
হ্যাঁ, ফোনে আলোচনা হয়েছে।
হলডে ফোনে
হলডে? হ্যাঁ, তবে মানে আপনারা মানে দুই কাড়া মালিক আর উনিও ছিল, মানে বর ঘরিয়া কন্যা ঘরিয়ার ঘটকও ছিল।
হ্যাঁ, সেটা ওরাই লাগাইছে। হ্যাঁ, সুবোধ মাতাই বলেছে যে কাড়া লিখলে কাড়া লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এরা গল্প করলো, সে বলছে হ্যাঁ তো ঠিক আছে, আমরা সুবোধ মাতার সঙ্গে গল্প করছি, গল্প করিনি জানাচ্ছি, গল্প করিনি বলছে যে আমরা কাড়া লিখতে পারবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটা আলোচনা
কাড়া না,
হ্যাঁ,
হয়ে গেল।
কাড়া লিখতে পারবো না বলে তো কাড়া যাচ্ছে না এখন।
কাড়া যাচ্ছে না এরকম বলিয়েছে একটা।
হ্যাঁ, আচ্ছা, এরকম বলছে।
হুম
এখন আমি জানতে চাইবো, বা অনেকে ব্যক্তিগত কমেন্ট করছে বা বলছে যে যাকে আপনি এখন জটটা দিচ্ছেন, কি বলছেন ওনার নামটা?
হুম বৈকুণ্ঠ
বৈকুণ্ঠ মাহাতো নতুনডি।
বৈকুণ্ঠ
মাহাতো নতুন ডে
আচ্ছা আচ্ছা, তো ওনাকে 2 ঘন্টার মধ্যে আপনি কিভাবে সেটিং করলেন এত দুর্যোগের মধ্যে?
ওকে সেটিং না, ওর তো নাম দিয়েছিল,
কবে নাম দিয়েছিল?
আগেই নাম দিয়েছিল, ওর থাকে আগে নাম,
আগে নাম দিয়েছিল, মানে মহাশয় এ কঙ্ক মাঝি যে নামটা দিয়েছে বা কনফার্মটা করলে।
ওর আগে নাম দিয়েছে, ওর আগে তো নাম দিয়ে ওইটা আপনি বলছে কোন কারণে সেইটা আপনাকে ও ভিডিওটা দেখে।
উয়া লাগে
আচ্ছা আচ্ছা
যেদিন আমাদের এই জোড়া কনফার্ম হয় সেদিনই তো নাম উল্লেখ করে দিয়ে আছে, কে
আচ্ছা আচ্ছা, কে কে নাম দিয়েছে সেটা?
কে কে নাম নিয়েছে
কে নাম দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আমি জানতে চাইবো যে ওয়াল্লা তো আরও একটা দামি যেমন আছে রাউতাড়াবালা আছে, বনমালী মাহাতো আছে, এদেরকে না দিয়ে এখন ওনাকে দেওয়া হইলো, একটু কারণটা বলতে পারলে ভালো হতো। হয়তো ওটা কি হিসাব দিলেন, পেলু হিসাবে দিলেন না লাগনি হিসাবে?
না পেলু হিসাবে নাই তো, যেমন নচি বড়ায় স্বপন সিং সর্দারকে এর কাড়া লুতি আর হাতি, সে হাতিকে ভাগাই এসেছে,
তাহলে কি হিসাবে দিলেন? নচি বেড়া স্বপন সিং সর্দার। হুম, হাতি। আচ্ছা আচ্ছা,
তাহলে কোন হিসাব আমি পেলু বলবো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ, আর
দেখো ওই কাড়াটাই, ওই কাড়ার পুরো ঘুরে আরো লড়াই করলো, ঘুরে লড়াই করলো, 51,000 টাকা প্রাইজ ছিল, কাড়াটাকে হারাতে নাই পারলো, তাকে হারাই এসেছে ওই কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, যেটা হ্যাঁ সালডি মহাশয় হারাধন মাহাতো উনি ভাগাত পারে নাই, ডর
হারাধন মাহাতো। হুম,
তাহলে আমি কি করে ওকে পেলু বলবো?
হয়েছে ছাড়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
ঘুরেও লড়াই,
নামটা আগে দিয়েছে নাকি?
নামটা আগে দিয়েছে,
নামটা আগে দিয়েছে।
অবশ্যই ওটা কোনো প্রমাণ টরমাণ থাকলে একটু ভালো হতো, তাহলে সবাই দেখতে পাবে।
আগের ভিডিও ছাড়া আছে আপনার।
51,000 তার কাছে মোটামুটি কটা পড়েছে আধার?
হ্যাঁ,
নাহলে সেই লোকে 8টা পড়েছে আধার।
আটটা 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 পড়েছে, সিরিয়াল বাই সিরিয়াল বলে দিয়েছি।
ওই মালিকলা বললে কোথাকার, সেটা একটু বলে করতেন পরিষ্কার, একটু বলে দেন ভালো হোক তাহলে।
মানিকডি ভাদরী মাহাতো, 2 নম্বরে কিঙ্কর চন্দ্র মাহাতো লক্ষ্মীপুর, 3 নম্বরে বনমালী মাহাতো আরাহাসা, আর হারাধন মাহাতো লাউতাড়া, ছোটুলাল মাহাতো bamni, Baikuntha Mahato নতুনডি জাড়িয়া, আর রথু মাহাতো সুপুরডি জিতান, কঙ্ক মাঝি জাঙ্গিতিরি।
হ্যাঁ হ্যাঁ হুম, হুম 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 জাঙ্গি।
কঙ্ক মাঝি কোনো কাড়াটা পেলু লয়, ওর ভরসা না পাওয়ার জন্যে আমরা মালিক গিলার ভরসা না পাওয়ার জন্যে আমরা কাড়া চেঞ্জ করলি।
আচ্ছা আচ্ছা, মানে মালিকগুলা। আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে এখন তো যেমন তেমন হয়তো আমাদের 1 ইঞ্চি জল ছিল খেত গেলে, এখন যদি <laughs> এক হাঁটু জল বহে গদ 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 গদ, তাইলে মেলাটা এখন হবে কেন ক্যান্সেল করবেন?
হ্যাঁ,
আর নাহলে সেই পাবলিক বলছে না আর পেলু বটে, একটুকু যদি বাদল করছে তাও আর ক্যান্সেল করছে।
এখন ও লতন্ডির মালিক বলে গেছে আমি জল হোক বৃষ্টি হোক আকাশ যদি পড়ে তো বলছি আমি কাড়া পৌঁছাবো, কাড়া পৌঁছাবো।
আকাশ পৌঁছলে কাড়া পৌঁছবে, মানে আকাশটা যদি ভাঙিয়ে পড়ে যায়, মেঘটা যদি চলে আসে,
হ্যাঁ চলে আসে, তাও বলছি আমি কাড়া পৌঁছাবো, লাগাবো তো লাগাবো, ক্যান্সেল।
লাগাবো তো লাগাবো, মানে ক্যান্সেল না। না অনেকে পাবলিক কমিটি ভাবছে যে হঠাৎ হঠাৎ 2 ঘন্টা আগে আপনার ক্যান্সেল করছেন, তো পাবলিক দোকানদার হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হচ্ছেই, কি করবে, দুঃখের বিষয় হয়ে গেছে যখন,
হ্যাঁ না? হ্যাঁ, তো ওইটার জন্য আমি জানতে চাইছি, হয়তো যেদিন সেদিন হয়তো যেমন তেমন বৃষ্টি হলো, এরপর যখন দুর্যোগের ব্যাপার বটে, যদি আরো পরে হয়ে যায় হুল জল বৃষ্টি,
দুর্যোগের ব্যাপার ওঠে না। ও লতন্ডি বৈকুণ্ঠ মাতা বলেছে, যদি বলছে জল ঝড় হুল আকাশ যদি পড়ে তো বলছে আমি কাড়া নাম হবো, তোমরা কোনো টেনশন, বরাবাজার থানা উঠে বলছে।
হুম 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 কারণ কোনো টেনশন নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওরা বললো যে জেলা কমিটি যেমন বলছে একটু মীমাংসা করে তারপরে যেন হচ্ছে মেলাটা হয়, তো সেক্ষেত্রে এখন কি বলবেন যে আপনার তো আগামীকালকে মেলা বটে, কখন আপনার মীমাংসা করবেন, কখন মিটিং করবেন, আর কখন মেলার সিদ্ধান্ত নেবেন, মানে হবে কি না লাস্ট পয়সা এখন
এখন আমার লড়াই যা ইউটিউব ছাড়া আছে লড়াই হবে,
হবে, মানে কনফার্ম হবে কেন? আর কোনো এদিক সেদিক তো আর ঘসকিবে নাই না, একদম কনফার্ম হবে আগামীকালকে, অর্থাৎ 12 চৈত্র।
কনফার্ম হবে, এদিক সেদিক আর ঘষিবে না, কনফার্ম হয়েছে লড়াই হবে কনফার্ম। কারণ হাতে আমার সময় নেই, তাহলে আমাকে তো লড়াই দর্শককে লড়াই দেখাতে হবে, দর্শক হবে।
অবশ্যই অবশ্যই একদম লড়াইকে দেখাতে হবে, একদম 100% হবে। কঙ্ক মাঝি বাদ দিয়ে মহাশয় এখন কি হচ্ছে, বৈকুণ্ঠ মাতা নতুন সাথে জড় হয়েছে, এনার কাটা 51,000 প্রাইজ আছে।
জড় হয়েছে। হ্যাঁ,
এখন আমি একটু জানতে চাইব সংক্ষেপে, এখন নিয়ম কি রাখছেন মেলায়?
মদ বড়া এইসব বন্ধ আর বন্ধ থাকবে।
এইসব টোটাল বন্ধ থাকবে। আচ্ছা, আর কিছু? কাড়ায় মাথা দিলে প্রাইজ দিবেন কি না দিবেন?
আর কাড়াই দেখো আমার তো মানে পেলু কাড়া
সকলে পেলু, ওটা তো আপনি বলেছেন।
না, আমার এখন যে ক্ষেত্রে লাগে না ওটা পেলুই বলতে হবে। এখন মাথা না দেওয়া পর্যন্ত কি করে বলতে পারবে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তাহলে কাড়াই মানে মাথা না দিলে প্রতিটা কাড়ার ক্ষেত্রেই কাড়াই যতক্ষণ মাথা দেয় ততক্ষণ প্রাইজ দেওয়া হবে না, হবে না,
হ্যাঁ, হবে কি নাই? খনি খাতে কিছু দেওয়া হবে কেন সান্ত্বনা?
খৈনি খাতেও দিতে পারবো না।
ও বাপ,
ওটা আমরা পরে বুঝে সুঝে যতটুকু পারা সিদ্ধান্ত করে যদি পারা নাই দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে মেলা কমিটি সিদ্ধান্ত করবে, যদি পারা যেতে দেওয়া হবে, না পারা যেতে নাইও দেওয়া হবে, কোনো অসুবিধা নাই ওটার জন্য। আচ্ছা, এখন বলছি বিকালবেলা কি হবে আপনার?
ওই মুরগাপাড়া
মুরগা পাড়া হবে, ওটা অলরেডি ইউটিউবে আছে ছাড়া।
হ্যাঁ, ইউটিউবেও ছাড়া আছে,
অবশ্যই। এখন রাত্রেবেলা কি হচ্ছে আপনার?
ছৌ নাচ,
ছৌ নাচ কোন কোন পার্টি আসছে?
জুরু কুমার আর শশধর কালেন্দি।
জুরু কুমহার, মানে কালিন্দি আর কুমহার, হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 নম্বর কাড়া কোটায় আসর পৌঁছবে না 2:30 3টার দিকে হবে?
না না ওইরকম নাই হবে, 10টার মধ্যে কাড়া ঢুকে যাবে, 10টা 10:30।
তাইলে 1 নম্বর কাড়া 10টা থেকে 10:30 কাড়া অবলা জিনিস বটে।
হ্যাঁ, একটুকু যাতায়াত করতে লেট হবে কি 2-5 মিনিট মতো।
অবশ্যই অবশ্যই, লেকিন 10টা থেকে 10:30-র মধ্যে আসরে প্রবেশ করবে, এটা 100% গ্যারেন্টি।
হ্যাঁ, এটা গ্যারেন্টি
আচ্ছা, মেলা 100% হবে।
হবে একদম।
তো ঠিকই আছে, ব্যাপার হচ্ছে যে এই দুর্দান্ত বা একটা এমার্জেন্সি কিন্তু খবরটা দিয়ে কিন্তু ভিডিওটার সাথে চেক করে, ব্যাপার হচ্ছে আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন কিন্তু নিজের ঘরের লোক মনে করে। এবং আপনি তো ভিডিওটা দেখলেন এই, <laughs> বাকি যারা কাকা খুড়া রসিকগুলো আছে তাদেরকে একটু দেখার জন্য শেয়ার করার সুযোগ করে দেবেন। আর এনাদের কিন্তু এমার্জেন্সি আপডেটটা বটে বা মেলাটা বটে, যেহেতু অনেক দুর্যোগের কারণে কিন্তু মেলাটা বাতিল হয়েছিল, যে পুনরায় কিন্তু হচ্ছে, অবশ্যই কিন্তু আসবেন দেখবেন এবং অপরকে দেখার জন্য একটা শেয়ার করার সুযোগ করে দিবেন। যদি এখানে মেলার ভিডিও আর দেখতে মন করে অবশ্যই কিন্তু আমার মানসিকতা সহজ করে দিবেন, তাহলে তারা ভিডিও দেখতে পাবেন।